সৌভাগ্য, তুমি কি করছো? মাম্মা মাম্মা, আমি গাছ লাগাচ্ছি। গাছ লাগাচ্ছো? হ্যাঁ মাম্মা, আমি আর দিভাই দুজনে মিলে গাছ লাগাচ্ছি। দেখি তো,
পাপা না।
পারো না?
না।
দিভাইকে বলো, দিভাই গাছটা লাগিয়ে দে। দিভাই গাছটা লাগিয়ে দে, আমি একা গাছটা লাগাতে পারছি না।
এটা তো লাগবে না সোনা।
কেন লাগবে না?
এটার মধ্যে তো শিকড় নাই।
তোমার জন্য জিরোস চিপস এনেছি আর একটা কেক এনেছি। তুমি কোনটা খাবে? চিপস খাবে? চিপস খুলে দিব? আচ্ছা দিচ্ছি। আর এই দেখো, তোমার জন্য একটা কেকও এনেছি। এই যে কেক, ডেলিস কেক। তা তোমাকে চিপসটা খুলে দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি, এই নাও, তোমাকে চিপস খুলে দিয়েছি। নাও নাও, ধরো ধরো, খাও, পড়ে যাচ্ছে তো, ধরো, এই নাও। ইয়ে মাম্মা আমাকে চিপস খুলে দিয়েছে। Thank you mamma, love you. একটা হাসি দাও তো, এই যে তাকাও, একটা হাসি দাও। না, আমি ঘুম থেকে উঠেছি তো, যে হাসি পাচ্ছে না, আমি আগে চিপস খেয়ে নেই। আরে এই কেকটা কি করব? কেকটা রেখে দাও, পরে খাবো, আগে চিপস খেয়ে নেই। আচ্ছা ঠিক আছে। মাম্মাম তাড়াতাড়ি আসো। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম দেখো আমার হাতে কত সুন্দর টুকু। তাই দেখি তো। ওয়াও, হে খুব সুন্দর তো, বাহ বাহ, খুব সুন্দর। হেভি হেভি। ওরে বাবা, ছেলেটা আবার হেভিও বলতে পারে। আমাকে এই কেকটা খুলে দে তো।
দিচ্ছি। আমার দাঁত।
কি হয়েছে? সৃজিতার দাঁত পড়ে গেল।
দেখ ভাই, তোরটা আমার দাঁত।
আরে হ্যাঁ তাই তো দিভাই, এই চিপসটা খুলতে গিয়ে তো দাঁতটাই পড়ে গেল। আরে
এটা চিপস না বল না, এটা কেক।
ও কেক, সরি সরি, ভুল হয়ে গেছে।
এই দেখ দাঁত।
হ্যাঁ তাই তো দিভাই, কান্না করিস না। আরে আমার সোনা দিভাই, আরে আমার দিভাই দাঁতটা পড়ে গেল।
উম্মা দিয়ে দে।
উম্মা দিভাই। মাম্মাম মাম্মাম দেখো আমি আংটি পরেছি। কোথায় আংটি? এই দেখো। ওরে বাবা, তাই তো দেখি। বাহ, কতগুলো আংটি। হ্যাঁ মাম্মাম, দাও তো আমি একটা আংটি পরি, দাও। এই নাও। আরে এটা তো চিপস, তুমি চিপস দিয়ে আংটি পরেছো? হ্যাঁ মাম্মাম, এই নাও। না আমি নিব না, তুমি নাও, তুমি খাও, নাও। ঠিক আছে দাও, আমি হাম হাম করে খাই, কি মজা।